呵呵呵呵呵呵。<laughs> বাজান জমি বেচা এত ঋণ কইরা বিদেশে গিয়া কি হইব কখন তুমি বিদেশ গেলে আমার কি হইব শরীরটা খুব খারাপ লাগতাছে মনে হয় ঘরে নতুন মানুষ আইবো হাসপাতালে নিবো কেদা এখন চিন্তা নাই ফোন দিলেই পাঁচ মিনিটের মধ্যে অ্যাম্বুলেন্স আইবো কত টাকা বিন হয়েছে? আপনার স্বামী দেশকে সমৃদ্ধ করছেন দেশ কেন প্রবাসীদের পরিবারকে সমৃদ্ধ করবে না সরকার আপনাদের সেবা প্রদান করছে বিনামূল্যে আমরা বাড়ির ছিলাম না এই সুযোগে চোর সব কিছু চুরি কইরা লয়া গেছে আপনারা চিন্তা করবেন না চোর ধরা পড়েছে এবং আপনাদের মালামাল উদ্ধার করা হয়েছে নতুন সরকার আইসা সব কিছুর বিচার দ্রুত করে ফালাইতেছে কোনো ঘুষ দেওয়ান লাগতেছে না বৌমা দেখো তো কি চিঠি দিয়া গেল মা সরকার থেকে চিঠি আইছে আইসার পড়ালেখার দায়িত্ব সরকার নিছে প্রবাসীদের সার্বিক সহযোগিতার জন্য আমি আপনার সাথে কিভাবে সাহায্য করতে পারি আছো আজ নিজের চোখে তোমারে দেখলাম বাবা তুই কি আবার বিদেশে যাইবি দেশে বেকারদের প্রশিক্ষণ দিয়ে যেমন বিদেশ তেমনি দেশেও কর্মসংস্থান তৈরি আগে আমরা প্রবাসীরা ছিলাম পাঠাইতেছে টাকার মেশিন আজ যারা আমার মা স্ত্রী মাইয়ার সম্মান রাখছে চিকিৎসা সেবা দিছে মাইয়াডার পড়ালেখার দায়িত্ব নিছে ভাবতাছি আর বিদেশ যাবো না এই ঐক্যবদ্ধ বাংলাদেশে থেকে যাব ঐক্যবদ্ধ বাংলাদেশ করতে দাড়ি পাল্লায় ভোট দিন